বাংলাদেশ বেতার সিলেট। এবারে শুনুন আমাদের স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার একুশে কার্তিক, চোদ্দই জমাদিউল আউয়াল, ছয় নভেম্বর, বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি রেজাউল করিম রাব্বি। সারা দেশের মতো সিলেটও গতকাল পালিত হয়েছে বিশ্ব সুনামি সচেতনতা দিবস। বিশ্বজুড়ে প্রতি বছর পাঁচই নভেম্বর বিশ্ব সুনামি সচেতনতা দিবস পালন করা হয়। মানুষের মধ্যে সুনামি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে দিবসটি পালন করা হয়। সুনামি জাপানি শব্দ, এর অর্থ সামুদ্রিক তরঙ্গ। একের পর এক বৃহদায়ন তরঙ্গের ফলে যে প্রবল সামুদ্রিক জলোচ্ছ্বাস সংঘটিত হয় তাকে সুনামি নামে অভিহিত করা হয়। দুই হাজার পনেরো সালে বাইশে ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের সত্তরতম অধিবেশনে পাঁচই নভেম্বরকে বিশ্ব সুনামি সচেতনতা দিবস ঘোষণা করা হয়। পরের বছর প্রথমবারের মতো এই দিবসটি উদযাপন করা হয়। যুদ্ধ এবং সশস্ত্র সংঘর্ষে পরিবেশের শোষণ প্রতিরোধের জন্য আন্তর্জাতিক দিবস আজ। এটি একটি উল্লেখযোগ্য বৈশ্বিক উদ্যোগ যার লক্ষ্যে পরিবেশের উপর যুদ্ধ এবং সশস্ত্র সংঘর্ষের গুরুতর পরিণতি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। যুদ্ধ এবং সশস্ত্র সংঘর্ষে পরিবেশের শোষণ প্রতিরোধের জন্য আন্তর্জাতিক দিবসটি ছয় নভেম্বর দুই হাজার এক তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক প্রতিষ্ঠিত হয়। সামরিক সংঘাতের সময় এর শোষণ রোধ করে নিরাপত্তা ও শান্তির উৎস হিসাবে পরিবেশ রক্ষার গুরুত্বের উপর জোর দেওয়ার জন্য জাতিসংঘ এই দিবসটি উদযাপন করে। এ উপলক্ষে ব্যক্তি, জাতি এবং সংস্থাগুলোকে কথা বলার জন্য আহ্বান জানায় এবং সশস্ত্র আগ্রাসনের মুখেও আমাদের বিপন্ন গ্রহকে রক্ষা করার জন্য তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে অভিভাবক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে গতকাল সুনামগঞ্জের মধ্যনগর বিশ্বেশ্বরী পাবলিক উচ্চ বিদ্যালয় ও কলেজে। বিদ্যালয়ের হলরুমে আয়োজিত সমাবেশে বক্তারা বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাফল্য নির্ভর করে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের পারস্পরিক সহযোগিতা ও দায়িত্ববোধের উপর। শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধ গড়ে তুলতে পরিবার ও বিদ্যালয়ের মধ্যে নিবিড় সম্পর্ক স্থাপন অত্যন্ত জরুরি। বক্তারা শিক্ষার্থীদের সার্বিক অগ্রগতি ও প্রতিষ্ঠানের মানোন্নয়নের অভিভাবক, শিক্ষক ও পরিচালনা পর্ষদের সমন্বিত উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানান। এ সময় শিক্ষক এবং শিক্ষার্থী সহ অভিভাবকগণ উপস্থিত ছিলেন। সমাজভিত্তিক সমন্বিত শিশু যত্ন কেন্দ্রের মাধ্যমে হবিগঞ্জের তিনটি উপজেলায় ভূমিকা রাখছে শিশুর প্রারম্ভিক বিকাশ, সুরক্ষা এবং সাঁতার সুবিধা প্রদান কার্যক্রম। জেলার বাহুবল, মাধবপুর ও আজমিরীগঞ্জ উপজেলায় এই প্রকল্পের অধীনে এক থেকে পাঁচ বছর বয়সী সাড়ে বারো হাজার শিশুকে সুরক্ষিত রাখার পাশাপাশি দেওয়া হচ্ছে প্রারম্ভিক শিক্ষা। একই সাথে ছয় থেকে দশ বছর বয়সী চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ শিশুকে শেখানো হয়েছে জীবন রক্ষাকারী সাঁতার। শিশুর প্রারম্ভিক বিকাশ, শিক্ষা এবং যত্ন প্রদান নিশ্চিতকরণের মাধ্যমে শিশুর সার্বিক বিকাশ, নিরাপত্তা, সুরক্ষা এবং মৃত্যু ঝুঁকি কমিয়ে আনার লক্ষ্যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আইসিবিবিসি প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ শিশু একাডেমি।
সুনামগঞ্জের ছাতক উপজেলায় গতকাল গবাদি পশু স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা প্রদান করা হয়েছে। উপজেলার সদর ইউনিয়নের বাউসা গ্রামে অনুষ্ঠিত ক্যাম্পে গবাদি পশুকে চিকিৎসা, ওষুধ ও ভ্যাকসিন প্রদান করা হয়। প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল এর উদ্যোগ নেয়। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় শুরু হয়েছে মণিপুরী সম্প্রদায়ের বৃহত্তম ধর্মীয় উৎসব ঐতিহ্যবাহী মণিপুরী মহারাসলীলা। গতকাল মণিপুরী সম্প্রদায়ের একশো তিরাশিতম এবং আদমপুর মণিপুরী কালচারাল কমপ্লেক্সে মৈতির মণিপুরী সম্প্রদায়ের চল্লিশতম মহারাস উৎসব পালিত হয়েছে। উভয় স্থানে অনুষ্ঠিত হয় গোষ্ঠলীলা এবং রাখাল নৃত্য। রাতে অনুষ্ঠিত হয় আলোচনা সভা, গুণীজন সংবর্ধনা ও জোর মপে রাসের মূল প্রাণ মহারাসলীলা। প্রতি বছর কার্তিক মাসের শুক্ল পক্ষের পূর্ণিমা তিথিতে এই উৎসব অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নিরাপত্তার ব্যবস্থা। সুনামগঞ্জের দোয়ারা বাজারে বিপুল পরিমাণে চোরাই গরু আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবির আঠাশ ব্যাটালিয়ন উপজেলার বাঁশতলা বিউপি সীমান্ত পিলার থেকে বাংলাদেশের অভ্যন্তরে মৌলারপাড় অভিযান চালিয়ে চোদ্দটি ভারতীয় গরু আটক করে। আটককৃত গরুর মূল্য প্রায় দশ লাখ টাকা। খেলার খবর যোগাসনা। জাতীয় স্পোর্টস যোগাসনা চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ টুর্নামেন্টে হবিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার যোগা অ্যাসোসিয়েশনের খেলোয়াড়রা অংশগ্রহণ করে ছয়টি পদক অর্জন করেছে। ইভেন্টে তারা সিলভার ও তাম্রপদক অর্জন করে। টুর্নামেন্টে সারা দেশের তেইশটি জেলা অংশ নেয়। এদিকে যোগাসনা স্পোর্টস টুর্নামেন্টে ছয়টি পদক অর্জন করায় হবিগঞ্জ জেলা দলের খেলোয়াড়দেরকে সংবর্ধনা দিয়েছে জেলা প্রশাসন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা তিন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা নয় মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।